হচ্ছে পালসার ডাবল ডিস্ক ডাবল ABS। আর এটা হচ্ছে পুরাতন গাড়ি, কি দেখে কিনবেন আপনাদেরকে যদি দেখাই। এ দেখেন গাড়ির টায়ারটা দেখেন, এটা হচ্ছে গাড়ির টায়ারের অবস্থা। গাড়ি চলছে আপনার ৯৩৮০ কিলোমিটার মতো। আর যদি আপনাদেরকে দেখাই ডিস্কটার, দেখেন ডিস্ক খুব একটা ক্ষয় হয় নাই, আপনার ডিস্কে খুব একটা দাগও পড়ে নাই। আর হচ্ছে এটা হচ্ছে এবিএস। আর গাড়ির যদি পিছনের টায়ারটা আপনাদেরকে একটু দেখাই, এখনও আপনার টায়ার যে খাস কাটা বা কোনো কাজ হয়েছে এরকম না, টায়ারটা একদম নতুনের মতো এখনও আছে। আর গাড়ির কন্ডিশন আপনার ওভারঅল যেটা দেখতেছি মোটামুটি ভালোই মনে হচ্ছে। আর আপনাদেরকে যদি মিটারটা একটু দেখাই, আর এই যে গাড়ির যে আপনার চাবিটা যেটা, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটা কত কিলো চলছে। আর আপনার চাবির দিলে আপনার যেটা ওডোমিটার আপনার আসতেছে, আপনার যদি দেখাই, এটা হচ্ছে আপনার ৯৩৮১ কিলোমিটার এ পর্যন্ত গাড়িটাকে চালানো হয়েছে। আর গাড়িটা হচ্ছে ২০২৩ সালের মডেল। গাড়িটার সাউন্ড বুঝতে পারছেন, জোরে জোরে জোরে। আজকে যাচ্ছি খালাতো ভাইয়ের জন্য বাইক দেখতে। কি বাইক আপনারা কি গেস করতে পারেন? I think আপনারা ২০২৫ সালে এসে আমার খালাতো ভাই কোন বাইকের প্রেমে পড়ছে সেটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর সেই বাইকটি, কাঙ্ক্ষিত বাইকটি দেখার জন্য আমরা প্রায় আপনারা বলতে পারেন আমাদের আপনার সুয়াগাজী বাজার থেকে ১৪ গ্রাম, প্রায় আপনার ১৫ থেকে ১৮ কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে যে এই মুহূর্তে আমরা রয়েছে ১৪ গ্রাম। তো সে কোন বাইকে প্রেমে পড়ছে সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ৯০০০ কিলো চলা বাইক কোনটা ভাই? এটা পালসার কি এটা বিক্রি হইব? দেই। এই হচ্ছে সেই বাইক যেটা দেখার জন্য এত দূর আইলাম। এটা ডাবল ডিস্ক না? ও, এটা ডাবল ডিস্ক এবিএস। বাইক চলছে কত কিলো? ৯৩৭৬ কিলোমিটার। সাউন্ড তো ঠিক আছে, সাউন্ড তো মোটামুটি ঠিক আছে। কি অবস্থা? এ হচ্ছে পালসার।
মইনি, গাড়ির টান তো ভালো আছে, গাড়ির টান আছে। আচ্ছা, একটা জায়গা যাই, গাড়ি আছে না। পালসারের লুকিং গ্লাসটি বিরক্তিকর। হচ্ছে Pulsar double disc double ABS, আর এটা হচ্ছে পুরাতন গাড়ি। কি দেখে কিনবেন আপনাদেরকে যদি দেখাই, এ দেখেন গাড়ির টায়ারটা দেখেন, এটা হচ্ছে গাড়ির টায়ারের অবস্থা। গাড়ি চলছে আপনার 9380 কিলোমিটার মতো। আর যদি আপনাদেরকে দেখাই ডিস্কটার, দেখেন ডিস্ক খুব একটা ক্ষয় হয় নাই, আপনার ডিস্কে খুব একটা দাগও পড়ে নাই। আর হচ্ছে এটা হচ্ছে এবিএস। আর গাড়ির যদি পিছনের টায়ারটা আপনাদেরকে একটু দেখাই, এ হচ্ছে আপনার পিছনের টায়ার। দেখেন এখনও আপনার টায়ার যে খাস কাটা বা কোনো কাজ হয়েছে এরকম না, টায়ারটা একদম নতুনের মতো এখনও আছে। আর গাড়ির কন্ডিশন আপনার ওভারঅল যেটা দেখতেছি মোটামুটি ভালোই মনে হচ্ছে। আর আপনাদেরকে যদি মিটারটা একটু দেখাই, আর এই যে গাড়ির যে আপনার চাবিটা যেটা, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটা কত কিলো চলছে। আর আপনার চাবির দিলে আপনার যেটা ওডোমিটার আপনার আসতেছে আপনার যদি দেখাই, এটা হচ্ছে আপনার 9381 কিলোমিটার এ পর্যন্ত গাড়িটাকে চালানো হয়েছে। আর গাড়িটা হচ্ছে 2023 সালের মডেল। আর স্টার্ট দশে চাই, আর ক্লাস এই হচ্ছে আপনার গাড়িটার সাউন্ড, বুঝতে পারছেন? জোরে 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 দেখেন, হাতের মধ্যে কোনো কালি বা ময়লা এরকম কিছু না, তার মানে গাড়িটা আপনার ফ্রেশই আছে। তো গাড়িটার আপনার দাম চাচ্ছে হচ্ছে আপনার 1,70,000 টাকা। এখন গাড়িটা কত হইলে নেওয়া যায়, যাই একটু কথা বলি দেখি। গাড়ি দেখতে আপনার মোটামুটি ফ্রেশই মনে হইতেছে। তো চলেন দেখি দোকানের দিকে যাই, গিয়ে দেখি গাড়িটা আপনার কত দিয়ে নেওয়া যায়। গাড়ির সাউন্ড আপনার মোটামুটি পারফেক্টই আছে বলা যায়। আপনার এ হচ্ছে আপনার 2 ইয়ার গাড়ি চালাইতেছে, গাড়ির সাউন্ড মোটামুটি মনে হচ্ছে যে আপনার ভালোই একটা সাউন্ড। আর গাড়ি আপনার 9000 হিসাবে মনে হয় ব্যাটারিরও খুব একটা যে আপনার ড্যামেজ হয়ে গেছে ওইরকম না।
তো গাড়িটাকে ফ্রেশই মনে হইতেছে। আপনার ৯,০০০ হিসাবে আপনার দাম আপনার চালানো হয়েছে ৯,৩৬৮ কিলোমিটার। তো এই গাড়িটা আপনার কত হইলে নেওয়া যায় আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর পালসার তো বুঝতে পারতেছেন বাংলাদেশের জাতীয় গাড়ি, এই গাড়িতে চড়ে নাই যারা বাইক রাইড করে, এই গাড়িতে চড়ে নাই খুব কমই মানুষ আছে। তো যেহেতু এটা আমরা একটা দোকান থেকে নিব, আর দোকানদার হচ্ছে আপনার বলতে পারেন আমার খুব কাছেরই একটা ফ্রেন্ড। তো চলেন যাই দোকানে যাই, গিয়ে ওর সাথে কথা বলি। আর ওর দোকান লোকেশন হচ্ছে আপনার 14 গ্রাম বাজারে। তো চলেন যাই দোকানে গিয়ে ওর সাথে কথা বলি, দেখি গাড়িটা কত হলে নেওয়া যায়। আমার কাছে মনে হচ্ছে যে গাড়িটা আপনার 1.5 লাখ বা 1,55,000 হইলে ঠিক আছে আমার জন্য। কিন্তু এখন নতুন নতুন গাড়ি আসতেছে, কিন্তু আমার খালাতো ভাইয়ের পছন্দ, আর এই ওর পছন্দ হচ্ছে পালসার। তো ওরে বললাম যে এখন নতুন নতুন কত গাড়ি আসছে, আপনার হুন্ডা, সুজুকি, ইয়ামাহা, অনেক অনেক বাইক আছে, কিন্তু ও এখনো সেই বাজাজে পড়ে আছে, পালসারের মধ্যে তার পছন্দ সীমাবদ্ধ। তো চলেন দোকানে যাই, দোকানে গিয়ে দোকানদারের সাথে কথা বলি। আর আপনারা যখন রাস্তায় ইউটার্ন নেবেন, ইউটার্ন নেওয়ার সময় অবশ্যই বাম সাইডের গাড়ি দেখে তারপর ডাইনে ইউটার্ন নেবেন, না হলে কিন্তু আপনার ওই দিক থেকে একটা গাড়ি এসে আপনাকে মেরে দিতে পারে। তো মোটামুটি চলে আসছি দোকানে, দেখি দোকানদারের সাথে কথা বলি।
আলহামদুলিল্লাহ নিয়ে নিলাম পালসার ডাবল ডিস্ক ডাবল ABS, যেটা 2023 সালের মডেল। তো দোকানদার দাম চাইছিল 1,70,000, আর আমরা দামাদামি করে 1,65,000 দিয়ে নিয়ে নিলাম। যেহেতু এটা আমার বন্ধুর দোকান, খুব একটা দামাদামি নিয়ে বার্গেটিং করতে হয় নাই। তো গাড়িটা হচ্ছে অন টেস্ট অবস্থায় রয়েছে, আমরাই হব গাড়িটার ফার্স্ট মালিক। তো নিয়ে নিলাম পালসার। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।